সরস্বতী পুজো উপলক্ষে নানা থিমের সমাবেশ দেখা গেল আউশগ্রাম-২ ব্লকের অমরারগড়ে। নেতাজি সংঘের থিম বাংলার পটচিত্র ও পুতুল। শিল্পী স্বরূপ পাল বলেন, পটচিত্র বাংলার নিজস্ব রীতি। এক সময় গ্রাম বাংলার ঘরে ঘরে পটুয়া শিল্পীরা আসতেন, পটচিত্র দেখিয়ে তাদের রুটি রোজগার চলত। কিন্তু সেই ঐতিহ্য হারিয়ে যেতে বসেছে। পুজোর সঙ্গে যুক্ত কমিটির সদস্যরা বলেন, প্রতি বছরই অভিনব ভাবনায় নেতাজি সংঘে সরস্বতী পুজো করা হয়। স্থানীয়রা ছাড়াও মানকর সহ বিভিন্ন এলাকা থেকে বহু মানুষ মণ্ডপ দেখতে ভিড় করেন। অমরারগড় থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, সুখবর টিভি।
সকলকে বাসন্তী পঞ্চমীর শুভেচ্ছা জানাই। আমাদের এই অমরারগড় নিবাসীর মণ্ডলপাড়ার ৬২তম সরস্বতী পুজো এবারে উদযাপন হয়েছে পটচিত্রের ওপরে অমরারগড় নেতাজি সংঘের ক্লাবের পরিচালনায়। আমাদের ৬২তম এবারে পুজো বর্ষ চলছে। আর আমাদের পটচিত্রের উপরে নিজেদের ছেলেরাই সবই করেছে। আর তোমার এখানে যে পুজো আমরাও চেষ্টা করি আরও কী করে কি ভালো করে থিম করা যায় এবং এটাকে কীভাবে আরও ভাবে বড় করা যায় এবং লোকের প্রীতিভাজন হয়, সেইটার জন্য আমরা অফুরন্ত চেষ্টা করি। ৫ দিন ধরে আমাদের এই অনুষ্ঠানটা চলে। সাংস্কৃতিক অনুষ্ঠানও কিছু থাকে, হ্যাঁ, তাদের কিছু যৎসামান্য প্রাইজও দেওয়া হয়, হ্যাঁ। আর তোমার লাস্টের দিনে দরিদ্রনারায়ণ সেবা হয়, হ্যাঁ। শিল্পী এই যে পটচিত্রের ওপরে শিল্পী শ্রী স্বরূপ কুমার পাল এবং তাকে সহযোগিতা করেছেন আরও সব অনেকেই সদস্যরা, হ্যাঁ। আর এখানে
প্রবীর মণ্ডল। আর দেবুর নাম কি?
চক্রবর্তী, দেবু চক্রবর্তী।
দেবব্রত চক্রবর্তী।
আর ওর সঙ্গে স্বরূপের সঙ্গে সহযোগিতা করেছেন আর একজন সহশিল্পী দেবব্রত চক্রবর্তী।
ঠিক আছে।